সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের হরতাল। অবৈধ ইসির রায় মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ ইসির রায়। অবৈধ ইসির রায় মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ ইসির রায়। অবৈধ ইসির রায় মানি না, মানব না।
হরতালের সমর্থনে আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে এখানে কিন্তু হরতাল সমর্থককারীরা তারা কিন্তু মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে মুখরিত করছেন।
খুলবে না।
ঝড়ো হাওয়া যেভাবে এসেছে বা ঝড়ো হাওয়া আসবে, ঠিক তেমনি বাগেরহাট চারটি আসনের চারটি আসন বহাল রাখার জন্য মানুষের মধ্যে কিন্তু এই ঝড়ো হাওয়া শুরু হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কথা বলছেন হরতালের সমর্থনে
আজকের হরতাল। গাড়ির চাকা ঘুরবে না। দোকানপাট খুলবে না।
সভাপতি রাজু সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং দেখতে পাচ্ছেন তারা এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করছেন।
আজকের হরতাল সফল হোক, সফল হোক। আজকের হরতাল বাগেরহাটের হরতাল,
আমরা একটু কথা বলতে চাই।
বাগেরহাটের হরতাল,
এখানে রয়েছে ১ নং ইউনিয়নের ছাত্রদলের সাবেক সভাপতি রাজু, তিনি এখানে যুক্ত আছেন।
আজকের হরতাল, আজকের হরতাল।
আমরা একটু জানতে চাই, আমরা দেখলাম ঝড়ো হাওয়া আসবে, সেই ঝড়ো হাওয়া ইতিমধ্যেই এসেছে, কারণ ঝড়ো হাওয়া আপনারাই তৈরি করেছেন। কারণ কি যে বাগেরহাটের চারটি আসন পুনর্বহলের জন্য আপনাদের এই হরতাল কর্মসূচি, আমরা আপনাদের আজকের পূর্ব ঘোষিত কর্মসূচি আজকে শেষ দিন, সেই সম্পর্কে জানতে চাই আপনাদের এই কর্মসূচি সম্পর্কে।
এ মুন এ ওই যা কি করো আর আব্দুল্লাহ কি করে এদিকে আয়।
আমি একটু সালাম দেব। এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, এরা নির্দেশনা দেবেন। তবে আমি একটা কথাই বলতে চাই, মাত্র 1 মিনিট সময় নেব। ধন্যবাদ আপনাকে। আমি একটা কথা বলতে চাই যে এই যে আমাদের যে দাবি, এখন যে আমরা যে অবস্থানে আছি, অর্থাৎ আমরা কর্মসূচিতে যে অবস্থানে আছি, আমাদের রক্তের বিনিময়ে হলেও এই দাবি ইনশাল্লাহ আমাদের দাবি মানতে হবে। আমি ইসি স্যারকে অনুরোধ করব যে খুব দ্রুত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আপনারা এই আমাদের যে চারটি বাগেরহাটের যে 4 আসন নিয়ে যে তালবাহানা চলতেছে, এই তালবাহানা না করে আমাদের জনগণের যে জনসাধারণের যে দাবি, সে দাবি অবশ্যই আপনি যত দ্রুত সম্ভব এটি আপনি গ্রহণ করুক,
দে বাইর কর দে, বাইর কর দে।
নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
না হলে আরো এই নিয়ে এই বলে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আমরা প্রফেসর অধ্যাপক জালাল স্যারের সাথে কথা বলছি, কারণ আমরা দেখতে পাচ্ছি শরণখোলা উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন বাদল এবং এই ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, ছাত্র দলের সভাপতি জামাত ইসলামের, তারা একসাথে আপনারা এই আন্দোলনকে সফল করার জন্য আপনারা এই 2 দিন কঠোর পরিশ্রম করেছেন।
জামাত ইসলামের লোকজন আছে।
আমরা সেই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কথা।
ভাই, আমি
আপনারা ইতিপূর্বে জানেন, বাগেরহাট ৪ আসনকে নিয়ে ইসি তালবাহানা করার কারণে আন্দোলনের সৃষ্টি হয়েছে। এই আন্দোলন এখন গণদাবিতে পরিণত হয়েছে। আজকে ইসি যদি এই দাবি মেনে না নেয়, আগামী দিন বাগেরহাটের সংগ্রাম পরিষদ চলো চলো ঢাকা চলো এই ডাক দিতে পারে। এই ডাক দিয়ে ইসি ভবন ঘেরাও হতে পারে। দাবি আদায়ের জন্য আন্দোলন, বিপ্লব, সংগ্রাম ওখানে সৃষ্টি হতে পারে। তার আগে ইসি সাহেব, আপনি বাগেরহাট ৪ আসনকে ফিরিয়ে দিয়ে তথা বাগেরহাটের উন্নয়নের বাধা অন্তরায় সৃষ্টি না করে আপনি এই বাগেরহাট ৪ ফিরিয়ে দিয়ে আপনার যে উদারতা, এইটা আপনি পরিচয় দেবেন, এই বলে আমি সুজানকে ধন্যবাদ জানিয়ে আমি আমাকে কথা বলতে দেওয়ার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা এখানে পেয়েছি শরণখোলা উপজেলা বিএনপি পরিবারের যারা বিএনপিকে লালন পালন করেছেন, উদয়ন মণ্ডল, আপনারা জানেন ১ নং ধানসাগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহজাহান দুলাল, যার অন্তরে ছিল বিএনপি, তাদের ভাইয়ের রক্তের শিরার মধ্যে বিএনপি।
বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। অবৈধ সিদ্ধান্ত মানি না, মানব না।
আজকে সেই পরিবার কিন্তু বিএনপির পাশে রয়েছেন এবং শরণখোলা উপজেলার ডি কাউন্সিলে যে নির্বাচন হয়েছে সেখানে কিন্তু তিনি বিশাল ভোটের ব্যবধানে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন বাদল, এবং তিনি মাতৃভাষা কলেজের সম্মানিত শিক্ষক।
হ্যাঁ
আমরা আপনার কাছে জানতে চাই, 2 দিন ব্যাপী আপনারা কঠোর কর্মসূচি দিয়েছেন।
হ্যাঁ,
আমি গতকালকে খুলনা গিয়েছি এবং খুলনা যাওয়ার পথে আসার পথে আমরা দেখলাম কোথাও কোনো ধরনের বাধা এবং এক কথা বলা চলে যে আপনাদের হরতাল সফল হয়েছে।
আর আল্লাহ গাড়িটা যাওয়ার জন্য এত ব্যস্ত নেই। না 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 না।
কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, আমরা ট্রাক ড্রাইভার সহ পথচারী তাদের সাথে আলোচনা করেছি, যদি আপনাদের এই দাবি মেনে না নেয় তাহলে আপনারা এই আঞ্চলিক কর্মসূচি ছাড়া নির্বাচন কমিশনের যে কার্যালয় রয়েছে তার সামনে কোনো ধরনের কর্মসূচি থাকবে কিনা বা ঘেরাও কর্মসূচি আসবে কিনা?
ধন্যবাদ সুজন। আপনি জানেন বাগেরহাটের যে চারটি আসন, এই চারটি আসনকে নিয়ে তালবাহানা করে তিনটি আসন করা হয়েছে। বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছে দামাল ছেলেরা, সেই বৈষম্য বাগেরহাটবাসীর উপর চাপিয়ে দেওয়া হয়েছে। যে বৈষম্য বাগেরহাটবাসী মেনে নেবে না। আমরা আপাতত ইসি মহোদয়কে বুঝাবার জন্য গণতান্ত্রিক উপায়ে আমরা হরতাল অবরোধ ডেকেছি। খুব শান্তি শৃঙ্খল পরিবেশে সর্বস্তরে মানুষের সাড়া দিয়েছে। যদি এই ডাকে উনি যদি সাড়া না দেয়, আমাদের ন্যায্য অধিকার যদি ফিরিয়ে না দেয়, আগামী দিনে ইসি ভবন ঘেরাও, সকল প্রকার নির্বাচন বর্জন, ইসি যত ইলেকশন কমিশনের তালা প্রদর্শন, ডিসি অফিসের তালা সহ বাগেরহাটের এই দক্ষিণ অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার মতো আমরা কোনো সিদ্ধান্ত নিতে প্রস্তুত আছি। যদি যত সময় পর্যন্ত আমাদের দাবি আমরা ফিরিয়ে না পাবো, আমাদের ন্যায্য অধিকার যত সময় আমরা না পাবো, তত সময় পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে।
জানেন না, এই শরণখোলা মোরেলগঞ্জ তথা দক্ষিণ অঞ্চলের মানুষ সিডর আইলার সাথে যুদ্ধ করে বেঁচে থাকে, প্রাকৃতিক দুর্যোগের সাথে বেঁচে থাকে, বাঘ কুমিরের সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। সেই জায়গায় আমাদের তো যুদ্ধ তো আমাদের প্রতিনিয়ত। বিধাতা যেখানে আমাদের কপালে যুদ্ধ লিখে রেখেছে, এই সামান্য ইসি মহোদয়ের যে সিদ্ধান্ত নিয়েছে, এটা আমাদের কাছে খুব সামান্য যুদ্ধ। আমি আশা করছি উনি যত সময় পর্যন্ত এই সিদ্ধান্ত উনি মানে পরিহার না করবেন, আমাদের দাবি ফিরিয়ে না দিবেন, তত সময় পর্যন্ত আমাদের দাবি আদায়ের জন্য বাগেরহাটবাসীর সর্বস্তরের মানুষ সকলকে নিয়েই এই আন্দোলন সংগ্রাম চলবে ইনশাল্লাহ।
ইসি হয়তো জানে না, হারে না। ইসি হয়তো জানে না।
আরেকটা প্রশ্ন আছে, কালকে আমরা আগে উল্লেখ করেছি, ট্রাক ড্রাইভার, পথচারী তাদের সাথে আলোচনা করেছি, তারা উল্লেখ করেছেন যে বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল থাক, এ ব্যাপারে তারাও সমর্থন করেন, কিন্তু আসলে হরতালের এই কর্মসূচি দিলে এলাকার ক্ষতি হয় বা এলাকার অর্থনৈতিক অবস্থা, রোগী থেকে শুরু করে শিক্ষার্থী, এর বিকল্প কোনো চিন্তা করা যায় কিনা?
ধন্যবাদ সুজন। আপনি জানেন আমি শুধু রাজনৈতিক ছাড়াও আমার একটা পরিচয় আছে ব্যবসার সাথে। আমি শরণখোলা মোরেলগঞ্জ মোংলা বাস মিনিবাস মালিক সমিতির দীর্ঘদিন সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে এসেছি। বিগত ফ্যাসিস্ট সরকারের এই সময়টায় আমি নির্বাচিত সাধারণ সম্পাদক থাকার পরেও আমি এটা পালন করতে পারি নাই। আবার নতুন করে সাধারণ মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। সেক্ষেত্রে আমি আমার সাধারণ বাস মালিকদের সাথে, শ্রমিকদের সাথে আলোচনা করেছি, তারা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। আমি ট্রাক ড্রাইভার শ্রমিক ভাইদের সাথে কথা বলেছি, ভ্যান শ্রমিক ভাইদের সাথে কথা বলেছি। তারা মনে করে এই ক্ষুদ্র সময়ের জন্য আমাদের পেটে গামছা বেঁধে আন্দোলন সংগ্রাম করতে হলেও আগামী দিনে বাগেরহাটবাসীর উন্নয়নের জন্য, বাগেরহাটের ভাগ্যের পরিবর্তন করার জন্য, আগামী দিনগুলোতে আমাদের ন্যায্য অধিকার ফেরত পাওয়ার জন্য এই সামান্য সময় কষ্ট হলেও আমরা এটা করতে রাজি আছি। আমরা এই হরতাল, এই শুধু হরতাল না, আগামী দিনে যে আমাদের যে নীতিমালা, আমাদের যে সংগ্রামের যে সিদ্ধান্ত আসবে, সেইটা আরো ভয়াবহ চিত্র ধারণ করবে। আমার মনে হয় এই ইসি মহোদয় আমাদের এই সকল দিক বিবেচনা করে উনি ওনার সিদ্ধান্ত থেকে ফিরে আসবে এবং বাগেরহাটবাসীর ন্যায্য দাবি বাগেরহাটবাসীকে ফেরত দেবে। ধন্যবাদ আপনাকে।
বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে।
দেখতে পাচ্ছেন আসলে বৃষ্টি পড়ছে।
বাগেরহাটের চারটি আসন, বাগেরহাটের চারটি আসন।
তারপর আমরা জামাতের এখানে সম্মানিত একজন আপনার ব্যক্তিত্ব আছে, তার সাথে কথা বলতে চাই। আপনার প্রথমে পরিচয় দিয়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনারা সবাই সর্বস্তরভাবে হরতাল পালন করছেন, সেই সম্পর্কে যদি একটু জানতে চাই।
আমি এস এম আবুল হাসান, বাংলাদেশ জামাত ইসলামের ইউনিয়ন সহসভাপতি। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমাদের বাগেরহাটের চারটি আসন ছিল। স্বাধীনতার 54 বছরে এই চারটি আসনে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে আমরা ভোট দিয়ে এসেছি। কিন্তু 2024 সালের গণ অভ্যুত্থানের পরে যে ইসি নিয়োগ হয়েছে, সে ইসি হয়তো আওয়ামী লীগের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের এই একটি আসন কেটে সে কাজগুলি বৃদ্ধি করছে। এটা তার রাষ্ট্রীয় হয়তো। আমরা অবিলম্বে ইসিকে এই সিদ্ধান্ত প্রত্যাহার করে বাগেরহাটের চারটি আসন পুনর্বহালের জন্য দাবি করছি। অন্যথায় ইসির দাবি করবো এবং যে কোনো সিদ্ধান্ত আসবে আমরা সেগুলো মেনে নিব এবং এই আন্দোলন সংগ্রাম চলবে। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।
যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, আমরা আশা করি ইসির মনও গলতে শুরু করবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।